মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী কবির শংকর বোসের প্রচারে পুলিশি বাধা। এদিন কোন্নগর বাকখাল থেকে একটি নির্বাচনী প্রচারে বেরোন কবির শংকর বোস। সেই মিছিলেই বাধার সৃষ্টি হয়ে দাঁড়ায় পুলিশ প্রশাসন। সূত্রের খবর, পুলিশের তরফ থেকে অনুমতি দেওয়া সত্ত্বেও প্রচারে বাধা সৃষ্টি করে পুলিশ। অন্যদিকে পুলিশের মতে বাইক মিছিলের অনুমতির কথা উল্লেখ ছিল না, সেই কারণেই পুলিশের বাধার মুখে পড়তে হয়। সেই মিছিলকে কেন্দ্র করেই তৈরি হয় উত্তেজনা এবং পুলিশের সঙ্গে বচসায় জড়ান বিজেপি প্রার্থী কবির শংকর বোস। কিছুক্ষণ মতবিরোধের পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আসার পর ফের নির্বাচনী প্রচার এগিয়ে যায় কবির শংকর বোসের মিছিল।
হ্যাঁ, আমার গাড়ির সাথে 4-5টা বাইক চলছে, আশেপাশে আরও চলছে। না না, আপনি সহযোগিতা করছেন, কিন্তু আপনার পুলিশ কেন আমার কার্যকর্তাদের ছিন্ন ভিন্ন করে দিয়েছে?
মোটর সাইকেলটা আপনাকে বারবার বলছি, দেখুন আপনি নিজেও খুব ভালো জানেন যে ইসিআই এর গাইডলাইনে সবার আগে মোটরসাইকেলটাই not allowed আছে।
মোটর সাইকেল অ্যালাউড নেই উইথ ফ্ল্যাগস। আমার কার্যকর্তারা কি বাইকে ট্রাভেল করতে পারে না?
হ্যাঁ, কেন পারবেন না?
তাহলে আপনি তো নিজেই বলছেন তারা তো ট্রাভেল করছে।
আপনি কেন পারবেন না ট্রাভেল?
তাহলে এটা যে র্যালি হচ্ছে আপনি কিভাবে বলছেন?
আপনার ফলোয়ার্সরা যদি আপনার পেছন পেছন যদি 10টা 15টা মোটরসাইকেল নিয়ে আপনার সাথে সাথে আপনি গাড়িতে যাচ্ছেন, আপনারা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি ছবি তুলে ইসিআইকে পাঠায়, তাহলে আমি কি বলবো?
হুম, না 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 না, ইসিআইকে যদি ইসিআই আমাকে প্রশ্ন করে আমার জবাব রেডি। আপনি কি জবাব দেবেন ওটা আপনি বুঝুন। এটা কোথায় র্যালি
প্রশ্ন করার আগে আমাকে তো বোঝাতে হবে তাকে, আপনাকে তো প্রশ্ন তো পরে করবে,
সেটা তো আমাকেও বোঝাতে হবে। আমি তো ক্যান্ডিডেট বিজেপির।
হ্যাঁ, ডেফিনেটলি।
হ্যাঁ, আমি আপনার সাথে তর্কে এখন যে না, আমি আমার মূল্যবান সময় নষ্ট করব না।
ফার্স্ট পার্ট হচ্ছে যে পুলিশ কেন অ্যালাউ করলো, আপনি ব্যাপারটা বুঝুন, আমি কেন আমাকে বারণ করছি।
না না, আমার কথাটা শুনুন। ইসিআই কি করবে? ECI is the nodal authority, ওরা নিজেদের স্টেপ যা নেবে নেবে। আমি এখন প্রচারে বেরিয়েছি, আমি আমার জিপ নিয়ে আগে এগোচ্ছি। আমার যারা সমর্থক আছে, কার্যকর্তা আছে, তারা নানান জায়গায় আমাকে মিট করবে। আপনার যদি পুলিশ আটকায়, আপনার ক্যান্ডিডেট বিজেপি। হ্যাঁ, আমি আপনার সাথে তর্কে এখন যে না, আমি আমার মূল্যবান সময় নষ্ট করব না।
ফার্স্ট পার্ট হচ্ছে যে পুলিশ কেন অ্যালাউ করলো, আপনি ব্যাপারটা বুঝুন, আমি কেন আমাকে বারণ করছি।
না না, আমার কথাটা শুনুন। ইসিআই কি করবে? ECI is the nodal authority, ওরা নিজেদের স্টেপ যা নেবে নেবে। আমি এখন প্রচারে বেরিয়েছি, আমি আমার জিপ নিয়ে আগে এগোচ্ছি। আমার যারা সমর্থক আছে, কার্যকর্তা আছে, তারা নানান জায়গায় আমাকে মিট করবে। আপনার যদি পুলিশ আটকায়, আপনার যদি পুলিশ আমার কার্যকর্তাদের আটকায়, আমি বাধ্য এখানে ধর্নায় বসতে বাধ্য হব।
তোমরা আটকাচ্ছ কেন?
আমি এটা বললাম, ঠিক আছে? Thank you very much. চলো।
আজকে আপনি দেখছেন আমার পারমিশন আছে এখানে, আমি আমার জিপ নিয়ে প্রচারে যাচ্ছি।
আরে কি হলো, তোমরা কেন
এই তৃণমূলের দালাল এরা পুরো আমার কার্যকর্তাদের ছিন্ন ভিন্ন করে দিচ্ছে, করছে না এরা, আমাকে করতে
এটা তো হবেই। ভারত মাতা কি জয় আবেদন করবে না তো? না ঠিক আছে।
এখানে তো আপনার পারমিশন ছিল বলছি।
ইচ্ছে না প্রচার। আমার তো পারমিশন ছিল, আমি কোথায় র্যালি করছি? আমি ওনাকে বললাম প্রমাণ দিন, উনি একটা ছবি আমায় দেখাতে পারলেন না যেখানে কোনো বাইকে ফ্ল্যাগ আছে, একটা ছবি ওনার কাছে নেই। আমার একটাও কার্যকর্তারা ফ্ল্যাগ লাগায়নি, আমরা নিয়ম মেনে প্রচারে নেমেছি। আমি যাচ্ছি জিপে, আমার কার্যকর্তারা যদি কোথাও এসে জয়েন করে, কোথায় মডেল কোড অফ কন্ডাক্টে উল্লঙ্ঘন হলো আমি জানতে চাই। আমি ইসিআইকে বলবো আপনি দেখুন বিষয়টা, আর মানুষ দেখুক কিভাবে আমাদের এইভাবে আটকাচ্ছে। অলরেডি আটকানো শুরু হয়ে গেছে।
আপনি অলরেডি আইসির সাথে কথা বললেন, এরপরে পদক্ষেপ?
আমি এগোবো, আমি প্রচারে নেমেছি, আমি মানুষের সাথে জনসংযোগ করতে এসেছি, আমি এগোবো। আমার কার্যকর্তারা যারা আছে তারা নানান জায়গায় আমাকে মিট করছে, পুলিশ কেন আটকাচ্ছে এটা? ওরা কি ভাবছে, ওরা কেন ভয় পাচ্ছে? আমি এখন এগোবো, আমার মূল্যবান সময় আমি নষ্ট করবো।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।